আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা স্পেশাল ব্যাচের দ্বিতীয় ক্লাস করব। স্পেশাল ব্যাচের ক্লাসগুলো হয়তো বা আপনারা বুঝেন নাই। স্পেশাল ব্যাচের ক্লাসটা এরকম যে আপনারা আপনাদের বাসায় বসে যে অঙ্কগুলো করেন সেগুলোর করার পর কোনো প্রবলেম থাকলে এই ক্লাসে আপনারা বলবেন, হ্যাঁ। আর আপনাদের যদি প্রবলেম না থাকে তাহলে স্পেশাল ব্যাচের ক্লাস করে কোনো উপকার হবে না, কারণ কি এটা সলভ ক্লাস। আমি বিভিন্ন টপিকস নিয়ে আলোচনা করবো, যেমন ক্যাশ কন্ট্রোল নিয়ে আলোচনা করতেছি, যেহেতু এখান থেকে দশ নম্বর আসে। কিন্তু ক্যাশ কন্ট্রোল করানো আমার মূল উদ্দেশ্য না। মূল উদ্দেশ্য হলো আপনাদের কোনো প্রবলেম থাকে যদি ব্যক্তিগত, সেই ব্যক্তিগত প্রবলেমটা সলভ করা হলো আমার মূল উদ্দেশ্য। তাই নেক্সট ডেতে আমার মনে হয় পরীক্ষার আগে রুটিন হওয়ার আগ পর্যন্ত মনে হয় না স্পেশাল ব্যাচের ক্লাসগুলো আপনারা ঠিকভাবে করবেন, কারণ উপস্থিত থাকে মাত্র দুই থেকে তিনজন। নেক্সট স্পেশাল ব্যাচের ক্লাস আপাতত বন্ধ থাকবে। রুটিন যেদিন হবে এর পরের দিন থেকে আপনাদের স্পেশাল ব্যাচের ক্লাস শুরু হবে, ঠিক আছে? তারপর যদি আপনাদের এর মাঝে কোনো প্রবলেম দেখা দেয় যে আপনার আহ এই অঙ্কটা বা যে কোনো একটা অঙ্ক নিয়ে সমস্যা পারেন না, এরকম হতেই পারে, তাহলে মেসেঞ্জিং গ্রুপে বলবেন, তাহলে আমি আবার স্পেশাল ব্যাচের একটা দুইটা ক্লাস নিব সপ্তাহে ধরেন একটা, হ্যাঁ। তাহলে ক্লাস শুরু করে দিলাম। আহ যারা জুমে আছেন তারা একটু কষ্ট করে আহ ইয়ে করেন, সবাইকে একটু জানিয়ে দিন যে ক্লাস শুরু হয়ে গেছে, হ্যাঁ, উপস্থিতি বাড়বে। ব্যাংক রিকনসিলিয়েশন স্টেটমেন্টের আমরা দ্বিতীয় ক্লাস করব। এই চ্যাপ্টার থেকে দশ নম্বর সহজে পাওয়া যায়, বিশেষ করে Accounting এবং management ডিপার্টমেন্ট বা finance ডিপার্টমেন্টের জন্য ইম্পর্টেন্ট অধ্যায়। marketing এর জন্য মনে হয় না এটা। প্রবলেম দুয়ে তারা বলতেছে যে from the following information prepare a bank reconciliation statement for Pubali Limited at December thirty at December thirty-first two thousand fourteen। তিন তিন ছয়টা সাতটা এন্ট্রি দেওয়া আছে, সাত আটটা এন্ট্রি দেওয়া আছে। দিয়ে বলছে ব্যাংক রিকনসিলিয়েশন স্টেটমেন্ট করবা এবং জাবেদা করতে হবে। ব্যাংক রিকনসিলিয়েশন স্টেটমেন্টের একটা ছক করে নিই, ছক করে জার্নালও শিখিয়ে দিব আজকে। ব্যাংক রিকনসিলিয়েশন স্টেটমেন্টের আমরা এই ছকটা করব, যেহেতু আমাদের আহ আধুনিক ছকটা অনেকের কাছে কঠিন লাগে, এই জন্য সনাতন ছকটাই করবো। আজকে একটু জায়গা রাখি যে জার্নাল করতে হবে, আমাদের জাবেদা করতে হবে, এই জন্য কিছু জায়গা রেখে দিলাম।
এই দিক দিয়ে হবে পাসবুক, একদিক দিয়ে হবে পাসবুক। পাসবুক মানে ব্যাংকের নিয়ম অনুযায়ী, পাসবুক মানে ব্যাংকের ব্যাংক অনুযায়ী, আর এটা হলো ক্যাশ বুক। ক্যাশ বুক মানে আপনার হিসাব অনুযায়ী। প্রশ্নে যাচ্ছি, কি কি বলছে প্রশ্নে। তারা বলতেছে bank balance as per statement ছিয়ানব্বই হাজার একশো, ব্যাংক অনুযায়ী এই টাকাটা আছে, এবং ক্যাশ বুক অনুযায়ী bank balance as per deposit depositors record, cash book অনুযায়ী এটা আছে, অর্থাৎ আপনার হিসাবে এটা আছে, ব্যাংক কর্তৃপক্ষের হিসাবে এটা আছে। তাহলে দুইটা আপনি দুই পাশে লিখে ফেলি আমরা। ব্যালেন্স ব্যালেন্স লিখে ব্যাংক অনুযায়ী আপনার হাতে ছিয়ানব্বই হাজার একশো উনআশি টাকা আছে, আপনার মতে এটা আছে। এখন দুইটা মিলাতে হবে, দুইটার মাঝে কিছু না কিছু ভুল আছে, ভুলগুলা হিসাব করে করে আমরা মিলাবো। এখানে কিছু যোগ হবে, কিছু বিয়োগ হবে, এখানে কিছু যোগ হবে, কিছু বিয়োগ হবে। তাহলে আমরা কি করলাম, ব্যাংকের হিসাব অনুযায়ী এটা পাওয়া যাচ্ছে, মানুষ আমাদের হিসাব অনুযায়ী এটা পাওয়া যাচ্ছে। কিছু আইটেম যোগ হবে, কিছু আইটেম বিয়োগ হবে, কিছু আইটেম যোগ হবে, কিছু আইটেম বিয়োগ হবে। দেখি আমরা কি যোগ হয় কি বিয়োগ হয়। প্রথম কথা হলো deposit in transit. Deposit in ট্রানজিটের কথা আমি বলে দিছিলাম, আপনারা টাকা জমা দিচ্ছেন, ব্যাংক কর্তৃপক্ষ এখনো সেই টাকাটা যোগ করে নাই, তাহলে এই জিনিসটা আমাকে ব্যাংকের সঙ্গে যোগ করে দিতে হবে। ডিপোজিট ইন ট্রানজিট আমরা যোগ করে দিচ্ছি। ডিপোজিট ইন ট্রানজিটের টাকাটা ব্যাংকের সঙ্গে যোগ করবে, ডিপোজিট ইন ট্রানজিট। এরপর হচ্ছে আউটস্ট্যান্ডিং চেক এক লক্ষ উনত্রিশ হাজার চারশো আটাত্তর। আউটস্ট্যান্ডিং চেকের অর্থ হলো আমি বিভিন্ন মানুষকে চেক দিছি, কিন্তু তারা এখন ব্যাংকে যায় না টাকাটা উঠানোর জন্য, যে কোনো দিন যাবে, যে টাকাটা উঠায় নিয়ে যাবে। আমি আমার বই থেকে তো যখন টাকা দিছি মানুষকে, আমি আমার বই থেকে নগদান বই থেকে বাদ দিয়ে দিছি, কিন্তু ব্যাংক কর্তৃপক্ষের কাছে উপস্থিত হয় না বলে তারা এই টাকাটা বাদ দিতে পারে নাই। তাহলে আমাকে এখন ব্যাংক কর্তৃপক্ষ বাদ দেওয়া উচিত। ব্যাংক কর্তৃপক্ষ থেকে আমি বাদ দিয়ে দিলাম আউটস্ট্যান্ডিং চেক।
এরপর এরপর বলছে ব্যাংক ইরর, ব্যাংক ভুল করছে, ব্যাংক ভুল করছে ডিপোজিট আন্ডারস্টেট টেন থাউজেন্ড, অর্থাৎ ব্যাংক ভুল করে দশ হাজার টাকা কম করে ফেলছে, আমাদের জমা দশ হাজার টাকা কম লিখছে। তাহলে এবার ব্যাংকে ঠিক করতে হলে তাকে যোগ করে দিতে হবে। আন্ডারস্টেট লিখলে মানে কম লিখছে, তাহলে এখন বেশি করে লিখবে, যোগ করে দিব। ভুলে সে কম লিখছে, এখন যোগ করে দিবে, ব্যাংক ইরর। এরপর N S F not sufficient fund check from customer debited to account by bank two thousand three hundred. বলতেছে আমরা তো ভাবছিলাম এক লোক আমাকে টাকা দিবে, আমি সেই টাকাটা যোগ করে বসে আছি, কিন্তু সেই টাকাটা সে দেয় নাই, তার অ্যাকাউন্টে টাকা নাই, এই জন্য টাকা দেয় নাই। আমি তো আর জানি না, ব্যাংক কর্তৃপক্ষ এই টাকা মাইনাস করে রাখছে। এমনকি সার্ভিস চার্জও নিছে, ব্যাংক সার্ভিস চার্জ নিছে পঁচাত্তর টাকা, এটা আমি জানি না। তো এই টাকাটা আমার বাদ দিতে হবে, এই পঁচাত্তর টাকা আমার বাদ দিতে হবে। যারা একটু দুর্বল তারা কিন্তু এই জিনিসগুলো মুখস্থ করে ফেলতে পারেন, কি কি আইটেম বাদ যায়, কি কি আইটেম যোগ যায়, এটা কিন্তু একটা লিস্ট দেওয়া আছে। এনএসএফ চেক, এটা ভিতরে গুলো লিখতে পারলে খুব ভালো হতো। দুই হাজার তিনশো টাকা, সার্ভিস চার্জ পঁচাত্তর টাকা, দুইটা দুই হাজার তিনশো পঁচাত্তর। Error on deposit depositors book check written to pay record at টাকা three thousand but written off thirty, three হান্ড্রেডের জায়গায় থার্টি। আমাদের লিখতে ভুল হয়েছে, কি লিখতে ভুল হয়েছে? একজন লোককে আমরা তিনশো টাকা দেওয়ার কথা লিখছি তিরিশ টাকা দিছি, চেক রিটার্ন ভুল করছি, টাকা টু হান্ড্রেড সেভেন্টি, দুইশো সত্তর টাকার ভুল হয়েছে। এখন এক একজন লোককে তিরিশ টাকার জায়গায় রিটার্ন অফ তিরিশ টাকা, তিরিশ টাকার জায়গায় রেকর্ড করছি তিনশো টাকায়, মানে দুইশো সত্তর টাকা বেশি লিখে রাখছি। আসলে দিছি তিরিশ টাকা, কিন্তু লিখে রাখছি তিনশো টাকা, দুইশো সত্তর টাকা বেশি দেওয়া হয়েছে।
ওভার স্টেট তিনশো দুইশো সত্তর টাকা বেশি, ধরেন লেখার কথা তিরিশ টাকা মাইনাস তিনশো মাইনাস করে দিছি, তাহলে বাকি দুইশো সত্তর টাকা আমার যোগ করে দিতে হবে। এরপর দেখি আর কি আছে। এরপরে আমাদের বলছে, ও এটা শেষ, ব্যাংক ব্যালেন্স আছে হলো এত টাকা, লিখে ফেলছি। এখন যোগ বিয়োগ করবো। সবসময় যে আপনাদের ভেজাল লাগানোর জন্য সবসময় যে অঙ্ক যোগ বিয়োগ স্যাররা মিলাই দিবে, দুই পাশে মিলা নাও দিতে পারে, ইচ্ছা করে ভুল দিয়ে দিতে পারে, কিন্তু সাধারণত এরকম ট্রিক্স করে না। এটা আছে, এই দুইটা যোগ করলাম, এই বাদ দিলাম, মিলে নাই দুইটা। শর্ট পড়ছে বিশ হাজার টাকা, বিশ হাজার শর্ট পড়ছে, বিশ হাজার না হলো অনিশ্চিত হিসাব, আমাদের অঙ্কের কোনো ভুল নাই, এটা কি তারা ইচ্ছা করে ইচ্ছা করে কম দিছে বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা আমাকে সাসপেন্স অনিশ্চিত হিসাব লিখতে হবে, লিখে অঙ্কটা মিলাই দিতে হবে, সাসপেন্স লিখে মিলাই দিতে হবে। এই ছিল ব্যাংক রিকনসিলিয়েশন স্টেটমেন্ট। সবকিছু ঠিকঠাক থাকার পর যদি না মিলে তাহলে সাসপেন্স দিয়ে করবেন। এখন আমাকে জাবেদা দিতে বলছে, জাবেদা একটা ঘর করে নিচ্ছি। আমরা যে জাবেদা দিব, কোনগুলো জাবেদা দিব আবার একটু দেখে নিই। জাবেদা দিতে বলছে যে জার্নালাইজ the necessary entries, প্রয়োজনীয়গুলোকে জাবেদা দাও। একেবারে সহজ, ইজি। আমি আমার ভুলগুলা জাবেদা দিব, মানুষের ভুলের এইগুলা জাবেদা ব্যাংক দিবে। আমি যে ভুলগুলা করছি, এই যে এই যে এটা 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 এটা, এইগুলার জাবেদা আমি দিব, অন্যগুলা জাবেদা আমার কষ্ট করে দিতে হবে না। জাবেদা এই যে অল্প কিছু থাকবে, এইগুলা ফরম্যাট নিচে দেওয়া আছে, শিটের নিচে দেওয়া আছে জাবেদাগুলো কিরকম হবে, এই যে এখান থেকে মুখস্থ করে ফেলতে পারবেন। আপনার জাবেদা এগুলো, ব্যাংক যদি তার জাবেদা দিতে চায়, ব্যাংকের জাবেদা এগুলো এখানে দেওয়া আছে। আমরা মুখস্থ লাগবে না, আমরা এমনি এমনি শিখে নিব। আমি ভুল করছি, এই যে তিনটা জাবেদা, একটা দুইটা তিনটা। প্রথমে আমি ভুল করছি, এখানে দুই হাজার চোদ্দ সাল থার্টি ফার্স্ট ডিসেম্বর লিখবো, আমি ভুল করছি, ভুল করার ফলে একেবারে ইজি, টাকা কি হয়েছে? প্লাস হয়েছে, প্লাস হলে ক্যাশ ডেবিট। আর অ্যাকাউন্টস পেবল কার সঙ্গে ভুল করছে? অ্যাকাউন্টস পেবল ক্রেডিট দুইশো সত্তর। এগুলো টাকা গেছে, মাইনাস করছি না, এগুলোর জন্য ক্যাশ ক্যাশ ক্রেডিট হবে, আগেই বলে দিলাম, cash credit, cash credit. Debit কি? ডেবিট হলো এনএসএফ চেক, এক লোক আমাকে চেক দেয় নাই, তাহলে অ্যাকাউন্ট রিসিভেবল। আর এটা কি জন্য? Service bank service service charge, service charge যাবে তো একেবারে ইজি। যদি যুগ যুগে ভুল হয়ে থাকে তাহলে ক্যাশ ডেবিট, বিয়োগে ভুল হয়ে থাকে ক্যাশ ক্রেডিট। আর এখানে যে কথাগুলো লেখা আছে এটা বিপরীত দিকে লিখে দিলেই হচ্ছে, একেবারে ইজি। জার্নালগুলো, জার্নাল নিয়ে আরো কথাবার্তা বলবো, আপনারা নেক্সট ক্লাসগুলোতে বেশি করে উপস্থিত থাকবেন আর সলভ ক্লাস সলভ ক্লাসের মতো করবেন, যে বিভিন্ন প্রবলেমগুলো আমাকে শেয়ার করবেন, স্যার এটা পাই না সেটা পাই না, সেগুলো আমি সলভ করে দেবো, তাহলে আপনারা শিখতে পারবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।